কি অপরাধ তোমার?
হ্যাঁ, আমিও জানতে পারলাম শুক্রবার সন্ধ্যাবেলা ফেসবুক ফেসবুকের মাধ্যমে আমি জানতে পারি যে ওই চাল চাল চুরি করার জন্য যিনি আজ প্রায় এক বছরের উপরে গ্রেপ্তার হয়েছিলেন, ওই জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যা প্রিয়দর্শিনী মল্লিক ওনার নাম খুব সম্ভবত, উনি আমার নামে এফআইআর করেছেন এবং আমার একটা অপরাধ হয়ে গেছে। সেই অপরাধটা হচ্ছে যে এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে রাজ্য জুড়ে, এই সময় একটি গ্রুপে, টেলিগ্রামের একটি গ্রুপে রীতিমতো একটি স্ক্যাম চলছে এবং সেই স্ক্যামটিকে আমি সবার সামনে তুলে ধরেছিলাম, যেখানে টাকার বিনিময়ে প্রশ্নপত্রকে বিলি করা হচ্ছে। অনেক সময় সত্যি সত্যি যে প্রশ্নগুলো পরের দিন আসবে, আগের দিন সেগুলোকে দেখিয়ে দেওয়া হচ্ছে কী কী প্রশ্ন আসবে, এবং অনেক সময় ছাত্রদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে তাদেরকে এই প্রমিস করে যে তোমাদেরকে প্রশ্নপত্র দেওয়া হবে, এবং তার বিনিময়ে তাকে ভুল প্রশ্নপত্র দেওয়া হচ্ছে। এই যে একটা র্যাকেট চলছে, তার জন্য আমি একটা আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও করি এবং প্রিয়দর্শিনী মল্লিক উনি মনে করেছেন যে আমি মিথ্যাচার করেছি, আমি ফেক তথ্য ছড়িয়েছি, তাই উনি কেস করেছেন এবং আমি এটাকে খুব খুব হ্যাপিলি এটাকে আমি welcome করছি। এটা করা দরকার ছিল, কারণ আমি এতদিন ধরে হয়তো সাধারণ মানুষকে ইউটিউবের মাধ্যমে বোঝাতে পারতাম যে আমি যেটা করছি সেটা অন্যায় নয়। এখন হয়তো যেহেতু আমার নামে এফআইআর হয়েছে, হয়তো কেসটা কোর্টে যাবে ইত্যাদি ইত্যাদি, তো এখন অন্তত আমি সরকারি দলিলে লিখে যেতে পারবো যে আমি অপরাধী নই, আমি যা যা করেছি, আমার বিরুদ্ধে কেউ যদি এইটুকু আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে পারে, আমি যা যা করেছি তা মিথ্যাচার, কোনো ট্যাম্পার্ড, কোনো এডিটেড কোনো ভিডিও আমি ছেড়েছি কোনো রাজনৈতিক স্বার্থে, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি সেটাকেও welcome করবো এবং তার জন্য আমি জেলে যেতেও প্রস্তুত। কিন্তু যদি কেউ করতে না পারে এইটা, তাহলে ব্রাত্য বসুদের ক্ষমা চাইতে হবে, যারা এই র্যাকেটটা দিনের পর দিন চলছে জেনেও এটাকে বন্ধ করার কোনো চেষ্টা করেননি। এই প্রিয়দর্শিনী মল্লিক, ওনাকে ক্ষমা চাইতে হবে। এবং এনার বিষয়ে আমি আসছি একটু পরেই। যে বিষয়গুলো বলার, যে এই প্রশ্নপত্র লিক হওয়া আজকে তো নতুন নয়, দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র লিক হয়েছিল আমি যতটা জানি। আমি নিজে ফুড সিকিউরিটির একটা এক্সাম দিয়েছিলাম, ফুড এসআই ওর একটা এক্সাম দিয়েছিলাম, তার রেজাল্ট এখনও অবধি বেরিয়েছে কিনা আমার জানা নেই। ওই পরীক্ষাটি পুরো ক্যান্সেল হয়ে গেছিলো। আমাদের প্রত্যেকের যারা যারা পরীক্ষা দিয়েছিলাম সবাই ওই পরীক্ষাতে খুব ভালো একটা পরীক্ষা দিয়ে হল ছেড়েছিলাম, কিন্তু হল থেকে বেরিয়ে জানতে পারি পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে গেছে পরে, কারণ নাকি প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। তাই এই প্রশ্নপত্র ফাঁস হওয়াটা পশ্চিমবঙ্গে যে নতুন কিছু নয়, এবং এই উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, টেট, এসএসসি এইগুলোকে নিয়ে একটা তৃণমূল বলো কিংবা কিছু রাজনৈতিক দলের কিছু নেতা নেত্রীরা, তারা যে একটা বিশাল বড় দিনের পর দিন চক্র চালিয়ে যাচ্ছে, এবং সেটাই আমি ফাঁস করেছি, আমি যে মৌচাকে একটা ঢিল মেরেছি, তার প্রতিক্রিয়া হিসেবে আমার নামে একটা এফআইআর করা হয়েছে।
আচ্ছা, তুমি প্রথমে বললে যে আমার একটা অপরাধ হয়েছে, তুমি কি স্বীকার করছো যে এটা তোমার অপরাধ হয়েছে?
হ্যাঁ, যদি এই এরকম একটা স্ক্যামকে সব সমাজের সামনে আনাটাই একটা অপরাধ হয়, আমি অপরাধ করেছি, আমি এটা নিয়ে মানছি। কিন্তু যে জিনিসটা একটা সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়ানো হচ্ছে যে আমি নাকি ফেক ভিডিও ছেড়েছি, ফেক তথ্য ছেড়েছি, আমি এই তোমার ভিডিওর মাধ্যমে বলতে চাই, আমার কাছে যা যা তথ্য ছিল, যা যা আমি ওই গ্রুপে দেখেছি, অ্যাজ it is আমি ওটাকে আমার ভিডিওতে প্লেস করেছি। আমি কোনোভাবে কোনো কিছু ট্যাম্পার্ড করিনি এবং পুলিশ যে কোনোভাবে যদি তদন্ত করতে চায়, আমার কাছে এসে জিজ্ঞাসাবাদ করতে চায়, আমি হ্যাপিলি তাদের সাথে তদন্তে সহযোগিতা করব। এবং আমি এটা সবাইকে বলে রাখি, বিশেষ করে ওই যিনি আমার নামে কেস করেছেন প্রিয়দর্শিনী মল্লিক, আমি ওনাকে এটা বলে রাখি যে পুলিশ যদি তদন্ত করতে আসে, আমি ওনার বাবার মতো অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের মতো বুকের ব্যথা নিয়ে হাই প্রেশারের কারণ দেখিয়ে অ্যাপোলোতে ভর্তি হব না, কিংবা আমি তৃণমূলের কোনো নেতার মতো উডবার্নে গিয়ে ভর্তি হব না। পুলিশ আমার কাছে এলে বুক বাজিয়ে আমি ওদের সামনে তদন্তে ওদের সাথে সহযোগিতা করব, এটা আমি কথা দিচ্ছি।
আচ্ছা, এই যে গ্রুপের কথা বলছো যেখানে স্ক্যাম চলছিল, সেই গ্রুপে যুক্ত ছিলে তুমি?
না, আমি সেই গ্রুপে যুক্ত ছিলাম না। আমাকে কিছু উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট আমাকে মেল করে এবং টেলিগ্রামের ওই লিঙ্কটা দেয়। যে গ্রুপের কথা আমি ওই ভিডিওতে বলেছিলাম সেই গ্রুপে আমি ছিলাম না, কিন্তু যারা ছিল তারা পুরো কনভারসেশনের পুরো একটা স্ক্রিন রেকর্ডিং করে আমাকে পাঠিয়েছিল, যা পাই টু পাই আমি কিন্তু ওখানে প্লেস করেছিলাম, যা আমি ভেরিফাই করেই আমি প্লেস করেছিলাম। এবং আমি নিজে তারপরে অনেকগুলো গ্রুপে পরে নিজে যখন একটু রিসার্চ করতে যাই, আমি দেখতে পাই যে এরকম আরও অনেক গ্রুপ আছে যেখানে এই কার্যকলাপ চলছে, সেগুলোই আমি ঢুকে গিয়ে দেখতে পাই। এবং তার প্রমাণও আমি পরে পরের দিন সকালে আমি ফেসবুকে কিংবা ইউটিউবে অনেক জায়গাতেই ওটা প্লেস করেছিলাম। সেটাও তদন্ত সাপেক্ষ, যদি পুলিশ মনে করে সেগুলো তদন্তের স্বার্থে লাগবে, সেগুলোকেও আমি দিতে রাজি আছি। এবার প্রশ্ন হচ্ছে, সৎ থাকাটা আমার কাছে একটা নেশার মতো। আমাকে পুলিশ তদন্ত করতে আসতে পারে, পুরো পশ্চিমবঙ্গ পুলিশ একসাথে লেগে যাক, এইটুকু শুধু প্রমাণ করতে, আমার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ যদি পায়, কোনো মিথ্যাচারের অভিযোগ যদি পায়, আমি জেলে পচতে রাজি আছি। কিন্তু এই প্রিয়দর্শিনী মল্লিকের মতো যিনি, যার বাবা খাদ্য দুর্নীতি করেন, যার বাবা রেশনের চাল চুরি করেন, বাচ্চাদের যাদের মুখে চাল চাল ডাল এগুলো তুলে দেওয়ার কথা, তাদের মুখের চালটুকু মেরে নিজের পরিবারের পরিবারকে ফুলিয়ে ফাঁপিয়ে উঠেন এবং তার জন্য গোটা পরিবারের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোর্ট থেকে ফ্রিজ করে দিয়েছিল। এবং এই মহিলা যিনি আমার নামে কেস করেছেন, তিনি শুনেছি আমি প্রায় সাড়ে তিন কোটি টাকার কাছাকাছি, আমি এক্স্যাক্টলি নাম্বারটা বলতে পারছি না, প্রায় হয়তো তিন কোটি সাঁইত্রিশ লক্ষ কিছু অ্যামাউন্ট উনি নাকি টিউশানি পড়িয়ে উনি আর্ন করেছেন। আপনি ভাবতে পারেন, টিউশানি পড়িয়ে তিন কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা উনি আর্ন করেছেন। মানে স্বয়ং সরস্বতী ঠাকুর যদি মর্তে নেমে এসে আমাদেরকে শিক্ষা দেন, উনিও হয়তো এত চার্জ করবেন না যতটা এই প্রিয়দর্শিনী মল্লিকরা চার্জ করেন। তো এদের বিরুদ্ধে যখন কথা বলেছি, তো তার একটা ফল তো আমাকে পেতেই হতো। শিরদাঁড়া সোজা রাখার যে একটা দাম দিতে হয়, সেই দামটাই এখন আমাকে দিতে হবে।
আচ্ছা, শিক্ষা ব্যবস্থার এই হাল রাজ্য জুড়ে, মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও যে অবস্থা আমরা দেখছি, একবার বেহাল দশায়, যাদবপুরের ঘটনাও।
আমি এখানে আমি তো আমি আমি তোমার প্রশ্ন আমি তোমার প্রশ্নটা করার আগে আমি আরেকটা কথা বলে রাখি, এবং এখানে একটা ন্যারেটিভ বারবার তৈরি করা হচ্ছে তৃণমূলের কিছু IT cell এবং যাদবপুরের কিছু TMC ছেলেমেয়েরা যারা অনেক দিন থেকেই আমার পেছনে পড়েছিল, তার কারণ আর আলাদা করে যাচ্ছি না, কারণ বিষয়টা ডাইলিউট হয়ে যাবে। আমি ওরা আমার পেছনে লেগেছিল, এটাই হচ্ছে কথা। তো ওরা একটা সুযোগ পেয়েছে এবং ওরা একটা সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেন করছে যে আমি যদি জানতে পেরেছিলাম যে এরকম কিছু চলছে, আমি সবার আগে ওই বোর্ডকে, ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি বোর্ডকে কেন পাঠাইনি, কমপ্লেন কেন করিনি, আমি কেন আগে সোশ্যাল মিডিয়াতে কমপ্লেন করলাম? তার একটা কারণ হচ্ছে আমি নিজে যখন আশুতোষ কলেজে ভর্তি হই, আমার আশুতোষ কলেজের লিস্ট বেরিয়েছিল, যারা ফার্স্ট সেকেন্ড থার্ডের লিস্ট হয় না, সেই লিস্টে আমার নাম প্রায় ওপরের দিকেই ছিল। তারপরেও আমাকে এই কলেজ থেকে প্রায় দশ হাজার টাকা চাওয়া হয়েছিল অ্যাডমিশনের জন্য, যে দশ হাজার টাকা না দিলে আমাকে অ্যাডমিশনে ভর্তি করা হবে না। এবং খুব ভাগ্যবশত সেই সময় চালু করা হয়েছিল, সালটা দু হাজার আঠারো, সেই সময় শুরু করা হয়েছিল দিদিকে বলো। আমি জানি না তোমাদের মনে থাকবে কিনা, দিদিকে বলো বলে একটা পোর্টাল চালু করা হয়, যেখানে আপনি কমপ্লেন করে আপনার সব সমস্ত সমস্যার কথা বলতে পারেন। সেই দিদিকে বলো, সেই প্রশাসনিক একটা ব্যবস্থা রাজ্য সরকার করেছিলেন, সেখানে ফোন করে দিনের পর দিন আমি আমার প্রবলেমের কথা জানিয়েছি, এই যে আমাকে টাকা চাওয়া হচ্ছে আমার ভর্তির জন্য, এবং ওখান থেকে একটাই উত্তর বারবার আসে, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার ঠাকুরদার নাম কি, তার বাবার নাম কি, তুমি কোথায় থাকো, পঞ্চায়েতে থাকো না মিউনিসিপ্যালিটিতে থাকো। মানে কাজের কথা না বলে দুনিয়ার অবান্তর প্রশ্ন করে দিনের পর দিন ওরা ঝুলিয়ে রেখেছিল। এবং তারপরে কোন বেসিসে আমি আজকে এই শিক্ষা ব্যবস্থাকে আমি ভরসা করব, এই প্রশাসনকে আমি ভরসা করব। সর্বোপরি আমি যখন জানি West Bengal Council of Higher এডুকেশনের সেক্রেটারি হচ্ছেন স্বয়ং প্রিয়দর্শিনী মল্লিক, যার বাবা চাল চুরি করে জেলে যায়, যে নিজে টিউশনি পড়িয়ে নাকি সাড়ে তিন কোটি টাকার কাছাকাছি ইনকাম করেন, আমি তাদেরকে প্রশ্ন করব আজকে, তাদেরকে গিয়ে কমপ্লেন করব যে আজকে দুর্নীতি হচ্ছে আর তারা দুর্নীতি আটকাবে, এটা আমাকে মানতে হবে, বিশ্বাস করতে হবে। আমি সমাজে অ্যাওয়ারনেস ছড়ানোর জন্য যা যা করা দরকার, যা যা প্রয়োজনীয় কাজ করা দরকার, আমি সেদিন করেছি। এবং এর একটা বড় এক্সাম্পল যে আমি আমি নিজের বড়াই করার জন্য এটা বলছি না, যে আমার মনে হয়েছে অ্যাওয়ারনেসটা ছড়ানোর দরকার, কারণ অনেক শিক্ষার্থীরা, অনেক এইচএসের যারা ছেলে মেয়ে, তাদের একটা স্বপ্ন থাকে এইচএসের মতো একটা পরীক্ষা, তারা পড়াশুনো করে একটা ভালো কলেজে যাবে, অনেকের স্বপ্ন থাকে, অনেকে রাত জেগে দিন রাত সৎ নিষ্ঠার সাথে পড়ে যায়।
সামাজিক মাধ্যমে এইভাবে ভিডিও করে স্ক্যামের কথা জানিয়ে কি আটকাতে পারবে তুমি? তোমার কি মনে হয়েছে?
আমার তো মনে হয় এই ভিডিওটা দেখার পরে অন্তত প্রিয়দর্শিনী মল্লিক যিনি সেক্রেটারি আছেন বা কিংবা পুলিশ প্রশাসন, তাদের আমার কাছে এসে জিজ্ঞেস করা উচিত ছিল আপনি কোত্থেকে পেয়েছেন। এবং সবার আগে ওই টেলিগ্রামে যে গ্রুপগুলো চলছে অবৈধভাবে দিনের পর দিন এই র্যাকেটটা, যখন আমরা এখানে বসে কথা বলছি হয়তো এখনও ওই র্যাকেটটা রমরমিয়ে চলছে, এই বাজারটা চলছে, এবং ওই টাকাগুলো কাদের কাছে যায়, আমি হয়তো এবারে আমার সন্দেহ হচ্ছে এই টাকাগুলো এখন কাদের কাছে যায়, আমি নাম নিচ্ছি না।
তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা না করে ওদের উচিত ছিল সবার আগে আমার কাছে এসে ওই তথ্যগুলো নিয়ে ওই অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করা, ওই লোকগুলোকে অ্যারেস্ট করা, প্রুফগুলোকে নিয়ে অ্যারেস্ট করা। তা না করে আমি কেন সামনে তথ্যগুলো এনেছি, আমাকে সবার আগে এফআইআর করা হয়েছে। আমার এফআইআর নিয়ে কোনো আপত্তি নেই। আমি যেমন বললাম যে সৎ থাকার তো একটা দাম দিতে হবে, সেই দামটা আমি দেওয়ার জন্য প্রস্তুত।